Twenty four into seven news Bengal আপনারা দেখছেন সতেরোই অগস্ট। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার তেইশ নম্বর এ এন এস রোড, যেখানে ব্যাংক অফ ইন্ডিয়ার মুখ্য শাখা তাদের একশোতম জন্ম শতবার্ষিকী এখানে তারা উদযাপন করছে এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উনিশশো পঁচিশ সালে স্থাপিত twenty three A N S রোডে ব্যাংক অফ ইন্ডিয়ার চতুর্থ শাখার তথা পূর্ব ভারতের প্রথম শাখার জন্ম শতবার্ষিকী পালিত হল। এটি সেই সময় পূর্ব ভারতের প্রথম শাখা হওয়ার সুবাদে পূর্ব ভারতের অর্থনৈতিক আন্দোলনে বিরাট ভূমিকা পালন করেছিল। শুধু তাই নয়, ব্যাংকিং ব্যবস্থার পাশাপাশি এই শাখা সমগ্র ভারতবর্ষের ট্রেড ইউনিয়নের মক্কা ছিল এবং ব্যাংকিং ব্যবস্থাকে সুদৃঢ় করার লক্ষ্যে ট্রেড ইউনিয়ন আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা পালন করে এসেছে। এই দিন এই ব্যাংকের শতবার্ষিকী উদযাপন সমারোহে উপস্থিত ছিলেন বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি, যিনি এই ব্যাংকের প্রাক্তন কর্মচারীও ছিলেন। এছাড়াও সানমার্ক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে মহেশ আগরওয়াল, অফিসার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জয় দাস, প্রবীণ নেতা রঞ্জিত রায়, অলোক ব্যানার্জি, জগদীশ বোস সহ অন্যান্য নেতৃত্ব ও এই ব্যাংকের প্রাক্তন কর্মচারী ও গ্রাহকরা।
অসাধারণ, একটা ব্যাংক একশো বছর পূর্ণ করছে, এটা অসাধারণ ব্যাপার। এবং আমি দেখেছি যেভাবে এই ব্যাংকটা ফ্লারিশ করেছে, যেভাবে মানুষের আস্থা অর্জন করেছে ডিপোজিটারদের, এটা অভূতপূর্ব। এটা গ্রামে গঞ্জে চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং আমি এর সাফল্য কামনা করি। এখানে যারা অনেক প্রবীণ, যারা এখানে চাকরি করতেন, চাকুরিজীবীরা এসেছেন, তাদেরও আমি ধন্যবাদ জানাই। এরাই আমাদের এই ব্যাংকিং শাখাকে, এই ব্যাংকটাকে আরও বেশি পরিপুষ্ট করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। দেখুন, এই বিষয়টা আমিও পার্সোনালি ফিল করি। আজকাল ই ব্যাংকিং শুরু হওয়ার ফলে সব ব্যাংকের একটা প্রবণতা এসছে যে কর্মচারী কমিয়ে দেওয়া। একদিন আমাদের পশ্চিমবঙ্গে আন্দোলন হয়েছিল, আপনারা জানেন, যখন আমাদের কম্পিউটার আসার আগে অনেক আন্দোলন, অনেকে আন্দোলন করেছিলেন বলে এটা আনা আসাটা ঠিক হবে না। তো ই ব্যাংকিংয়ের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু আমাদের স্টাফ শর্টেজ করে লোকজন কম করে এই করাটা মনে হয় ঠিক হবে না। যেখানে যতটুকু দরকার সব ব্রাঞ্চে গেলে পরে দেখা যায়, আগে যেমন আমাদের গার্ডেন রিচে ব্যাংক অফ ইন্ডিয়াতে অনেকে চাকরি করতেন, এখন গেলে দেখা যায় সংকুচিত, কয়েকজন মাত্র রয়েছেন। ছেলেদের চাকরি বাকরির সুযোগ তো দিতে হবে, সুযোগ দিতে গেলে পরে ব্যাংকের আরও প্রসার দরকার, শাখা প্রশাখা বাড়ানোর দরকার, যেটা একটু আগে বলছিলেন ওরা। আমার মনে হয় তাহলে ওদের সুযোগ দেওয়া হবে।
আজকে আমাদের bank of India Kolkata main ব্রাঞ্চের একশোতম জন্মদিন আমরা পালন করছি। উনিশশো পঁচিশ সালে এই ব্যাংকটির প্রতিষ্ঠা হয়েছিল এবং সেই সময় পূর্বাঞ্চলীয় পূর্ব ভারতের একমাত্র একটি ব্যাংক ছিল এবং ব্যাংক অফ ইন্ডিয়ার এটি চতুর্থ ব্যাংক। সেই সময় পূর্ব ভারতের যে ব্যাংকিং ব্যবস্থা, সেই ব্যাংকিং ব্যবস্থাতে রাজ করতে হচ্ছে এই ব্যাংক অফ ইন্ডিয়া। এবং আগামী দিনে আজকে আমাদের প্রায় পাঁচ হাজার একশো মতন ব্রাঞ্চ আছে, কিন্তু সেই সময় মাত্র চারটে ব্রাঞ্চ ছিল। প্রথম ব্যাংক হয়েছিল আমাদের হচ্ছে মুম্বাইতে, তারপরে হচ্ছে আমদাবাদে, তারপরে কানপুরে, তারপরে এই কলকাতাতে, এই আমাদের কলকাতা মুখ্য শাখা। তো তবে থেকে কিন্তু এই কলকাতা মুখ্য শাখা যে ভারতবর্ষের যে অর্থনীতি, ভারতবর্ষের যে প্রগতি, সেই প্রগতির ক্ষেত্রে কিন্তু অগ্রণী ভূমিকা নিয়ে আসছে। এবং ব্যাংকিং ব্যবস্থার পাশাপাশি এই কলকাতা মেইন ব্রাঞ্চের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এটি হচ্ছে ব্যাংকিং ট্রেড ইউনিয়নের, এটাকে মক্কা বলা হতো। কারণ ভারতবর্ষের সমস্ত যত trade union activity, banking oriented যে সমস্ত অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিগুলো কিন্তু এখান থেকেই সঞ্চালিত হতো। সমস্ত ভারতবর্ষের যত ব্যাংকিং ট্রেড ইউনিয়নের যত বড় বড় নেতা ছিলেন, তারা কিন্তু সব এইখান থেকেই কিন্তু তাদের কর্ম ইয়েটাকে তারা সঞ্চালিত করতেন। আজকে তাদের মধ্যে প্রায় সবাই উপস্থিত রয়েছেন। আমাদের এখানে উপস্থিত থাকছেন আমাদের রঞ্জিত রঞ্জন রায়, উপস্থিত থাকছেন অলোক ব্যানার্জি, উপস্থিত থাক উপস্থিত থাকছেন জগদীশ বোস, উপস্থিত থাকছেন জয়ন্ত রায় এবং আমাদের প্রবন্ধন পক্ষ মানে কর্তৃপক্ষের তরফ থেকেও যারা পুরনো সময় সেই ছিলেন তা এখনও পর্যন্ত উপস্থিত হয়েছেন আমাদের ডাক্তার কী বলে আমাদের মিস্টার কল্যাণ দাশগুপ্ত এবং অনেক মানে যারা প্রবন্ধন পক্ষের লোক তারা মানে এক্সিকিউটিভ তারাও এখানে উপস্থিত থাকছেন। এবং এই ব্রাঞ্চ থেকে যারা খেলোয়াড় যারা ছিলেন, যারা এই মানে মানে ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করেছিলেন ভারতবর্ষের ফুটবল জগতে, সেই রকমও দু তিনজন ব্যক্তিত্ব আছেন যারা কিন্তু এখানে কাজ করেছেন। এবং আমাদের সবাইকে মিলেমিশে নিয়ে আমরা আজকে এই ব্যাংক অফ ইন্ডিয়া অফিসার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই ব্যাংক অফ ইন্ডিয়ার একশোতম জন্মদিন আমরা পালন করছি। আমরা চাই যে এই পালনের মাধ্যমে সকলের মধ্যে ইউনিটি গড়ে উঠুক। এখানে কিন্তু আমরা কোনো ভেদভাব করিনি, ক্লার্ক, অফিসার, সাব স্টাফ কি কোনো বাইরের লোক, আমরা কোনো ভেদভাব করিনি। সমাজের প্রত্যেকটি স্তর থেকে মানুষ এসে কিন্তু আজকে এখানে আমাদের এই জন্মদিনে অংশগ্রহণ করছেন। ছোট্টই অনুষ্ঠান করছি, কিন্তু প্রত্যেকে তাদের স্মৃতিচারণ করবেন, তাদের অভিজ্ঞতার কথা বলবেন, যাতে করে ব্যাংক অফ ইন্ডিয়া আগামী দিনে আরও সুদৃঢ় পথে এগিয়ে চলতে পারে। আজকে যেভাবে ব্যাংক অফ ইন্ডিয়া ভারতবর্ষের অর্থনীতিকে এগিয়ে যাচ্ছে, আগামী দিনেও ভারতবর্ষের অর্থনীতিকে ব্যাংক অফ ইন্ডিয়া একটা অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে যাবে, এই আশা রেখে আজকের এই জন্মদিবস পালন।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।